আপনি কি একজন ট্রাভেলার? আপনি কি আড্ডাপ্রিয় মানুষ? অথবা আপনি কি ঘুরতে পছন্দ করেন? তাহলে আপনার জন্য আমাদের এই চার পিসের টি শার্ট কম্বোটি। আমরা যদি আমার এই আমাদের এই টি শার্টগুলো একটু দেখাই আপনাদের, অবশ্যই এই টি শার্ট আপনাদের পছন্দ হবে। দেখেন কত সুন্দর একটা design, never give up, black colour উপরে খুব সুন্দর একটা ডিজাইন। এবং আমাদের ফেব্রিকের স্টিচটা স্পান্ডেক্স যদি দেখাই, দেখেন হিউজ স্পান্ডেক্স। এই হচ্ছে আমাদের ব্ল্যাক কালার। আমরা চারটা কালারই আপনাদের দেখাবো। এটা হচ্ছে White কালার এবং এই কালারগুলো কিন্তু খুবই সুন্দর কালার এবং ডিজাইনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম এবং প্রিমিয়াম টি শার্ট। আমাদের এই টি শার্ট গুলি কিন্তু প্রত্যেকটা টি শার্টই আমাদের নিজস্ব তত্ত্বাবধানে করা, অর্থাৎ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা টি শার্ট গুলি করে থাকি। সুতরাং আমাদের কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো রকম কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নেই। এটা হচ্ছে নেভি কালার। দেখেন আমাদের ডিজাইনগুলি দেখেন, খুবই প্রিমিয়াম ডিজাইন এবং প্রিমিয়াম কোয়ালিটি টি শার্ট। আমরা যদি একটু কাছ থেকে আপনাদের দেখাই, এবং প্রত্যেকটা টি শার্টের প্রিন্টগুলো কিন্তু রাবার প্রিন্ট এবং হ্যান্ড ফিল খুবই ভালো। এগুলো পরলে কিন্তু খুবই আরাম পাবেন এবং ফেব্রিকগুলো খুবই আরামপ্রিয় ফেব্রিক। আমরা কালারগুলো একটু কাছ থেকে যদি দেখাই আপনাদের, দেখেন আমাদের চারটা কালারই খুবই সুন্দর এবং সুন্দর ডিজাইনের টি শার্ট। তো আমাদের এই চারটি টি শার্টের কম্বো মাত্র পাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়। তো দেরি না করে অর্ডার করে ফেলুন, অর্ডার নাও বাটনে ক্লিক করে। আমাদের স্টক কিন্তু সীমিত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।